বেশি মানুষ এত বাড়িতে পারে না, আর যারা তোলা দিতে চায়, এরা যেমন দাম বেশি।
হ্যাঁ, বুঝছি।
একটা প্রবলেম।
আমি কইছি বাইরে, আচ্ছা দেখা যাক কিতা হয় আর কি। এগুলো তো সম্পূর্ণটাই গ্যারেজ। সালামু আলাইকুম। সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এরিয়ায় সুনামগঞ্জি রোডের পাশেই 1-2 মিনিট হাঁটলেই নিরিবিলি পরিবেশে একটা লাক্সারিয়াস ফ্ল্যাট, আপনার আধুনিক যত সুযোগ সুবিধা আছে সব কিছুই আছে। এই দেখেন একবারে দুই তলায় ফ্ল্যাটটা, লিফট সুবিধা আছে। এই যে ফ্ল্যাটের প্রবেশ মুখটা, আমরা ফ্ল্যাটে গেলেই সাইড বেডরুমের একটা লাক্সারিয়াস একটা ফ্ল্যাট, একবারে নিউ। ফ্ল্যাটটা একবারে খালি আছে। আপনারা খণ্ডকালীন অথবা দীর্ঘকালীন আপনারা ভাড়া নিতে পারবা। এটা বেডরুম হিসেবে ইউজ করা যাইব। সামনে দেখেন, এটা তো সিটিং রুম না?
জি জি।
এই দেখেন সিটিং রুমটা কত বড়,
কিচিং এখানে না, ড্রয়িং।
ড্রয়িং রুম না? আচ্ছা, এই দেখেন আবার Dining room.
কিচিংটা হয়ে গেল সামনে গেল।
আচ্ছা, ডাইনিং রুম আপনারা দেখলা, এই যে কত বড় একটা স্পেস, একটা বড় স্পেস। এই যে দেখেন কিচেনটা অনেক সুন্দর করে ডিজাইন করছেন, কারণ যারা এখানে ওই ফ্ল্যাটে আইবা তারা একটু আরাম আয়েশ ভোগবিলাসী স্বাভাবিক করবা। এই যে দেখেন সম্পূর্ণ আপনারা গ্লোবালাইজেশনের যুগে এখানে কোনো টকতা না, আপনারা সব কিছুই আছে এবং ফার্নিচার সহ, ফার্নিচার সহ অনেক প্রবাসী ভাই তারা যাতে ইউকে ইউএসএ থেকে আইয়া এখানেও সেম সেবাটা পায়। আর ফ্ল্যাটের মালিক তাই নিজেও একজন ইউকে প্রবাসী, সো তাই এই রুচিগুলা খেয়াল করেই তাই এগুলা মেক করছে। এই যে দেখেন একদম ফার্নিচার সহ, ফার্নিচার সহ সুন্দর একটা কিচেন রুম। তবে নতুন বানানো হয়েছে, কেন লাইনের গ্যাস না। আচ্ছা, আমরা এদিকে একটা বেডরুম দেখলাম, এই যে আর একটা সুন্দর বেডরুম, এগুলো মাস্টার বেডরুম।
একদম ফার্নিচার সহ। ওয়াশরুম লাগানো আছে। এই যে এগুলো খুবই সুন্দর একটা জিনিস, খুবই লাক্সারিয়াস, সব কিছুই এগুলো তাইন ব্র্যান্ডের ইউজ করছেন, ব্র্যান্ড কালেকশন, কোনো কার্পণ্য নাই। আমরা একটা দুইটা বেডরুমও দেখলাম এখানে। এই যে দেখেন, এটা কমন বাথরুম না?
জি।
একটু খুলিয়া দিন। এটা কমন বাথরুমের সুবিধাও রাখছেন। কমন বাথরুমটা কত কিউট, একই কোয়ালিটি তাই মেনটেন করছে। এই যে দেখেন, আর একটা বেডরুম, মোট চাইরটা বেডরুম আছে, এগুলো মাস্টার বেডরুম, একবারে এসি সুবিধা সহ। আপনারা ইচ্ছা করলে গাড়িও একটা ইউজ করতে পারবা, সেক্ষেত্রে হয়তো রেন্টটা আলোচনা সাপেক্ষে নির্ধারিত হইব। অ্যানাদার বেডরুম, ওয়েল ফার্নিশড একটা ফ্ল্যাট। এরকম ফ্ল্যাট আপনারা পাইতা না সহজেই। আপনারা একটা ওয়েল কানেক্টেড আপনার সিটির সাথে, এটাও সিটি কর্পোরেশন এরিয়া এবং ইউনিভার্সিটি আছে সাথে, ঘোরার জায়গার অভাব নাই এখানে। মাস্টার বেডরুম সেম, বাথরুমের যে কোয়ালিটিগুলো একবারে সেম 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 কোয়ালিটি এবং যথেষ্ট ব্রড বেডরুমগুলা। এবং এই দেখেন, এগুলো প্রাতিষ্ঠানিক পরিবেশ আপনারা পাইবা এইদিকে। এই দেখেন সবুজগুলাও সবুজের সমারোহে, এখানে মুগ্ধতা ছড়ার এই জিনিসগুলাই।
আর আমরা আরেকটা জিনিস এখানে দেখছি, এই যে ডাইনিং রুমের সাথে এটা কিতা এটা বুঝলাম না, এটা অজু টজু করা লাগে না?
এটা ওদের একটু দোকানে লাগে।
হ্যাঁ, এই দেখেন কতটুকু চিন্তা ভাবনা সুন্দর হইলে, এই যে দেখেন অজু টজু করতে হইলে মেহমান মুসাফির আইলে এখানে অজু উজু করে খাইয়া হইয়া নামাজ পড়ার সুবিধা। আচ্ছা, আমি আশা করবো আপনারা এটার ফ্ল্যাটের কোয়ালিটিটা একটা আপনারা বুঝতে পারছেন। 2 নম্বর ফ্ল্যাটটাই লিফট সুবিধা আছে, 4টা বেডরুম, এগুলো সব master bedroom plus common bathroom আছে। আর ভাড়াটা আপনারা আলোচনা সাপেক্ষে আমরা এটা কইয়া দিব, আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।